গজলটিতে একটি লাইক দিন। সুন্দর সুন্দর গজল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে রাখুন, ফলে সুন্দর সুন্দর গজলগুলো আপনি সবার আগে শুনতে পাবেন।
ওরে দুই বাচ্চা আব্দুর রহমানকে বলে আবু জেহেল কই চাচা। যখন হাজার হাজার সৈন্য নিয়ে আবু জেহেল সামনের দিকে এগিয়ে আসছে, মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে, তার মধ্যে দুটো বাচ্চা রয়েছে। আল্লাহ রসুল সামনের দিকে যাচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জানি না কি হবে, মাত্র তিনশো জন আমার সাহাবা আর এতগুলো কাফেরদের দল, আল্লাহ আমি জানি না কি হবে, আমি তোমার দরবারে দুটি হাত তুলে দোয়া করি, আল্লাহ তুমি সফল করে দিও। যখন আল্লাহ রসুল বিসমিল্লাহ বলে দুটো হাতে বালি নিয়ে যখন কাফেরদের দিকে ছুঁড়ে মারে, ওই বিসমিল্লাহ রসুল আল্লাহ পাক সকল কাফেরদের চোখে ওই বালিখানা পৌঁছে দেয়। তারপর অতি মূল্যবান কথায় কবি কি লিখছে শোনো। আবু জেহেলের খোঁজে বদর মাঝে তোরে দুই বাচ্চা, আব্দুর রহমানকে বলে আবু জেহেল কই চাচা। আবু জেহেলের খোঁজে বদর মাঝে তোরে দুই বাচ্চা, আব্দুর রহমানকে বলে আবু জেহেল কই চাচা। আব্দুর রহমান ইশারাতে বলে, আব্দুর রহমান ইশারাতে কয়, ওই আসিছে ঘোড়াতে বসা তিনশো তেরো সাহাবা ময়দানে কুফার ভরা, তিনশো তেরো সাহাবা ময়দানে কুফার ভরা। সিজদায় পড়ে মোস্তাফা, সিজদায় পড়ে মোস্তাফা, খোদার দ্বারে করে দোয়া, তিনশো তেরো সাহাবা ময়দানে কুফার ভরা, তিনশো তেরো সাহাবা ময়দানে কুফার ভরা।